মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত, মুখে জিকির একা একাই করতে পারে। মানুষ তাহলে কি করতে পারে না? মানুষ নিজে নিজের কলব জিন্দা করতে পারে না। এই জন্য প্রয়োজন কামেল মুর্শিদের। একমাত্র কামেল মুর্শিদই পারেন তাহার রুহানি তাওয়াজ্জুহর মাধ্যমে মুর্দা কলবকে আল্লাহর জিকিরে জিন্দা করতে। এটা রুহ থেকে রুহ জিন্দা হয়। যে সকল মুর্শিদ কলব জিন্দা না করে বিভিন্ন জিকির, ফিকির, নামাজ এসব ইবাদতে আপনার জীবন শেষ করছে, সেই সকল মুর্শিদ ত্যাগ করুন। ওই মুর্শিদের কাছে কি লাভ আপনার? যেগুলো ইবাদত আপনি নিজেই করতে পারেন, সেসব মুর্শিদ আপনাকে করাচ্ছে। আর যেটা আপনি করতে পারেন না, আপনার কলবকে জিন্দা করতে, সেটার কোনো খবরই নাই। আসুন সত্যকে তালাশ করি, সত্যকে প্রতিষ্ঠা করি এবং সত্যর সাথেই সাথ দেই। আমাদের তরিকতের মহান মুর্শিদ হজরত শাহচন্দ্রপুরী রহমতুল্লাহ আলাই হুজুর, তিনি তিনটি মৌলিক শিক্ষা আমাদের দিচ্ছেন। তা হল আত্মা শুদ্ধ করা, দিলকে জিন্দা করা, নামাজে হুজুরি অর্জন করা। তাই সবার কাছে এই অদমে দাওয়াত পৌঁছে দিলাম। অবশ্যই পাক দরবার শরীফে ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।